নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, bangladesh সুধী মহাজন yunus, তিনি নিজে তো ব্যর্থই, সরকার পরিচালনা, রাষ্ট্র পরিচালনায় সম্পূর্ণরূপে ব্যর্থ এবং তার জনতাও ব্যর্থ। আজকে একটা খুব আশ্চর্যজনক একটা সংবাদ দেখলাম যে চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলায় সেখানে কালটে দক্ষিণ ইউনিয়নের রামপুরা উচ্চ বিদ্যালয়ে ssc পরীক্ষার কেন্দ্র ছিল, সেইখানে পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে এবং তাদের গণিত প্রশ্নপত্র নাকি খুব কঠিন হয়েছে, ভালো পরীক্ষা হয়নি। তাছাড়া পরীক্ষা কেন্দ্রে নাকি অনেক কড়াকড়ি করা হয়েছে, সেই কারণে তারা সেই পরীক্ষা কেন্দ্র ভাঙচুর করেছে, আসবাবপত্র ভাঙচুর করেছে এবং হাইওয়ে অবরোধ করেছে, সেখানে গাড়ি ভাঙচুর করেছে। তাদের দাবি যে নতুন প্রশ্ন করে নতুন করে পরীক্ষা নেওয়া হোক এবং সেই কেন্দ্রে কড়াকড়ি একটু কমানো হোক। তো দর্শক বুঝতে পারছেন, মেধাবীদের bangladesh বলে কথা, কারণ তাদের তো পড়তে হয় না, তারা এমনি পাস, অটো পাস হয়ে যায়। আমরা দেখেছি যে বেসিকলি 2021 থেকে শুরু করে এই 2025 পর্যন্ত, অর্থাৎ 21, 22, 23, 24, 25, প্রায় 6 বছর তারা কিন্তু এই অটো পাস কালচারেই কাটিয়েছে, তাদের পড়াশোনা করতে হয়নি। এবং আজকে যারা ssc পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ দশম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিচ্ছে, তাদেরকে তারা নিশ্চয়ই পঞ্চম শ্রেণী থেকে শুরু করে এই দশম শ্রেণী পর্যন্ত তাদের আর পড়তে হয়নি, তাদের বইয়ের ধারে কাছে যেতে হয়নি। তারা আন্দোলন করেছে, অটো পাস পেয়েছে বিভিন্ন জায়গায় জায়গায়, এবং এখন তারা নতুন করে আবার অটো পাসের পায়তারা করতেছে। তো পরীক্ষা কেন্দ্রে নাকি কড়াকড়ি ছিল। তো পরীক্ষা কেন্দ্রে কড়াকড়ি বিষয়টা আমার বোধগম্য নয়। পরীক্ষা কেন্দ্র কড়াকড়ি মানে কি? প্রশ্ন কঠিন হয়েছে, কারণ আপনি প্রশ্ন যদি সহজ প্রশ্ন হয়, আপনি যদি 5 বৎসর পড়াশোনার বাইরে থাকেন এবং বিশেষ করে গত এই যে বছর দুয়েক যদি একেবারেই না পড়েন, তাহলে আপনি সরসরায়া বা বর্ণমালা যেগুলি আর কি, সেগুলিও কিন্তু আপনি ভুলে যাবেন। তো সেই ভুলে গেলে আপনার যখন প্রশ্ন আসবে, সেটা যত সহজ প্রশ্নই হোক, আপনি সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন না।
তো এনিওয়ে, তো এইটা কিন্তু একটা আলামত যে আমরা এই যে তথাকথিত মেধাবী বলে যাদের পিছনে সমর্থন জুগিয়েছিলাম বা জাতি তাদের পিছনে নেমে পড়েছিল, এই মেধাবীরা দেশকে যে কোন দিকে নিয়ে যাবে এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে দেশ আজকে ধ্বংসের দ্বারপ্রান্তে। আর যখন মহাজনরা যদি দেশ চালায়, মহাজন সুদি যারা আছে ইউনুসের মতো, তাদের কাজকর্মই হইছে ধাপ্পাবাজি করা। এই সুদ ব্যবসাটাই ধাপ্পাবাজির ব্যবসা। এই জন্যই নাকি ইসলামে সুদ হারাম। কিন্তু এই মোহাম্মদ yunus, শান্তিতে নোবেল পাওয়া শান্তির গডফাদার, তিনি কিন্তু একদম দিব্যি হালাল, হালাল। তার মহাজনী হালাল, তার সুদ হালাল, তার রাষ্ট্র পরিচালনা হালাল, সবকিছু হালাল বলে মেনে নিয়েছে আমাদের bangladesh এর মমিনরা। তো এই হালাল yunus, মহাজন yunus কীরকম সরকার চালাচ্ছে, তারা তো অনেক কিছুই বলছে যে দেশে নাকি মানে সম্প্রীতির জোয়ার বইছে, দেশে উন্নয়ন আকাশচুম্বী হয়ে যাচ্ছে, তো এই কথাবার্তা বলছে। কিন্তু আমরা গত কয়েকদিন আগে গাট চেক দেখতে পেলাম, মোমেন্ট অফ ট্রুথ। IMF এই sheikh hasina আমলে IMF এর সাথে একটা চুক্তি হয়েছিল যে তারা bangladesh কে $470 মিলিয়ন ঋণ দেবে 2.2% অ্যানুয়াল ইন্টারেস্টে, অর্থাৎ বেসিকলি না 470 মিলিয়ন না, 4.7 বিলিয়ন ডলার, 4 পয়েন্ট, তার মানে 4700 মিলিয়ন ডলার, 470 না, 4.7 billion, which is 4700 million dollar loan আর কি, 4 কোটি 70 লক্ষ ডলার। তো এই লোনের প্রথম দুইটা কিস্তি, অর্থাৎ অর্ধেক, অর্ধেকেরও কিছু কম IMF ছাড় দিয়েছিল এবং ধাপে ধাপে বলা হয়েছিল যে এক এক প্রতিটি ধাপের জন্য এক একটা কিছু কিছু শর্ত আছে, সেই শর্তগুলো পূরণ পূরণ করতে হবে। তো তারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপের যেই শর্তগুলো সেগুলি awami league সরকারের আমলে তারা পূরণ করেছিল এবং তারা সেই লোনটার ছাড় পেয়েছিল। কিন্তু ইউনুসের লোনটা ছাড় পাচ্ছে না। চতুর্থ এবং পঞ্চম কিস্তিতে আরও 250 2500 মিলিয়ন আর কি, 2.5 বিলিয়নের মতো। সেই লোনটা আইএমএফ ছাড়তেছে না, কারণ অনেকগুলি শর্তের কোনোটাই 100% তারা পূরণ করতে পারেনি। সরকার পক্ষ এবং bangladesh ব্যাংকের কর্তৃপক্ষ বলেছে যে আমরা সবগুলি শর্তই কিছু কিছু পূরণ করতে পেরেছি, কিন্তু কোনো শর্তই আমরা 100% পূরণ করতে পারিনি। তো বুঝছেন তো, এই যে এই ছাত্রদের মতো আর কি, যে মানে প্রশ্ন কঠিন হয়েছে, তো এই শর্তগুলি কঠিন হয়েছে আর কি। তো তাদের সেইখানে শর্তগুলোর মধ্যে ছিল যে রাজস্ব আয় বৃদ্ধি করা, তারপরে ট্রান্সপারেন্সির বিষয়গুলি ছিল, তারপরে আরেকটা ছিল যে মুদ্রামান, bangladesh এর মুদ্রা মান বাজারের ওপর ছেড়ে দেওয়া আর কি, বাজার নির্ভর আর কি, জনতা ঠিক করবে, গ্রাহকরা ঠিক করবে bangladesh এর মুদ্রার মান কীরকম। তবে আমি ওই রাজস্ব বা ট্রান্সপারেন্সি এই বিষয়গুলি নিয়ে খুব একটা বলবো না, বাট আমি মুদ্রার মান নিয়ে আপনাদেরকে একটু বলতে চাই যে সরকার জানে যে মুদ্রার মানটা যদি গ্রাহকদের ওপর ছেড়ে দেওয়া হয় তাহলে bangladesh এর মুদ্রা এই মুহূর্তে 150 টাকায় $1 বিক্রি হবে। তার মানে আজকে যদি bangladesh এই যে $4.7 বিলিয়ন লোন নেয়, 470 কোটি ডলার লোন নেয়, এই লোনটা কিন্তু যখনই তারা মার্কেট ইসে চলে যাবে আর কি, এক্সচেঞ্জ রেটে চলে যাবে, তাহলে হু হু করে কিন্তু 20-25% বেড়ে যাবে এই লোনের পরিমাণ। তার মানে এই 4.7 বিলিয়ন, 470 কোটি ডলার, এইটা কিন্তু হয়ে যাবে প্রায় 600 কোটি ডলার। তো বিষয়টা আপনাদের একটু চিন্তা করতে হবে যে এই কারণেই হয়তো এই yunus সরকার বুঝছে যে এইটা যদি এরকম হয়ে যায় তাহলে তো সেই লোন সার্ভিস করতেই লোন নিব 470 কোটি ডলার, কিন্তু এটা হয়ে যাবে 600 কোটি ডলার। তো বুঝেন কি কারণে দেশের মুদ্রামান কমে যাবে, কি কারণে? Because bangladesh এর কোনো ইকোনমিক কোনো গ্রোথ নাই। bangladesh এই মুহূর্তে ঋণে জর্জরিত, শুধুমাত্র দেশটি বেঁচে আছে সেই রেমিটেন্সের ওপর, একমাত্র আয় হইছে রেমিটেন্স। তাছাড়া আপনারা দেখতেছেন যে এই যে এতদিন আমরা শুনে আসছি যে ভারত নাকি bangladesh একটা ঠেলা দিবে। তো ঠেলা তো দেখতেছি এখন উল্টা ভারতই দিতেছে। কয়দিন আগে দেখলাম তারা ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে। ওই যে ভারতের ওপর দিয়ে, মানে থার্ড কান্ট্রিতে bangladesh এর যেই পণ্যগুলি রপ্তানি হইতো, বিশেষ করে গার্মেন্টস যেই পণ্যগুলি ইউরোপে যেত, সেই রাস্তা তারা বন্ধ করে দিয়েছে। তারা বলেছে যে আমাদের bangladesh এর এই পণ্য রপ্তানির কারণে আমাদের পোর্টগুলি জ্যাম হয়ে যাচ্ছে, আমাদের সময় লাগতেছে বেশি এবং আমাদের খরচ বেড়ে যাচ্ছে, we don't need that. তো এতদিন শুনতাম যে bangladesh থেকে নাকি ভারত শুধু সুবিধা আর সুবিধা নেয়, কিন্তু এখন দেখতেছি উল্টা bangladesh কেই সুবিধা দিচ্ছিল ভারত, এবং এই কারণে bangladesh এর ২,০০০ কোটি টাকা মানে ঘাটতি হবে, মানে এই এক্সট্রা খরচ হবে এই জিনিসগুলি শিফট করতে। সুতরাং চিন্তা করে দেখেন, bangladesh বছরে ২,০০০ কোটি টাকার সুবিধা পেত ভারতের কাছ থেকে, তারপরেও তাদের ভারত বিরোধিতা। তো যাই হোক, তারপরে তারা করেছে, ও আমাদের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে, ওকে ভারতকে করিডোর বন্ধ করে দেওয়া হোক। কিন্তু এই খবরও দেখলাম যে ভারত এই যে bangladesh এর সাথে যেই ভারতের যেই চুক্তি ছিল করিডোরের বিষয়ে, তো সেই চুক্তি থেকেও ভারত সেই bangladesh এর উপর দিয়ে যে রেল লাইন তৈরি করার কথা ছিল, সেখানে ৫,০০০ কোটি টাকা তারা অলরেডি বরাদ্দ করেছে এবং অন্যান্য জায়গায় কিছু ফিজিবিলিটি স্টাডি করছিল, সেই জিনিসগুলিও তারা বন্ধ করে দিয়েছে। তার মানে এটা কিন্তু bangladesh বন্ধ করেনি, ভারত বন্ধ করে দিয়েছে। ভারত বলতেছে যে তারা নেপালের ওপর দিয়ে, ভুটানের ওপর দিয়ে এবং তাদের যেই এক্সিস্টিং যেই ট্রান্সপোর্ট ফ্রেমওয়ার্ক আছে, যে চিকেন নেকের ওপর দিয়ে তারা এই নেপাল, ভুটান এবং তাদের চিকেন নেক দিয়ে রেল যোগাযোগ আরও উন্নত করে সেইখান দিক দিয়ে তারা ট্রান্সপোর্ট করবে। bangladesh এর এই যেই করিডোর তারা চুক্তি করেছিল সেই করিডোরের কোনো প্রয়োজন নাই। তাহলে কি বুঝলেন দর্শক? তো bangladesh কি মানে ভারত কি bangladesh এর থেকে সুবিধা নিয়েছে নাকি bangladesh ভারত থেকে সুবিধা নিয়েছে? bangladesh কিন্তু বলতেছেন আমরা এটা বাতিল করে দেব, সেটা bangladesh বাতিল করেছে। হ্যাঁ, ভারত থেকে অল্প মূল্যে তুলা আমদানি বন্ধ করে দিয়েছে। ভারত থেকে ভারতের মতো এত অল্প দামে তুলা আর কেউ দিতে পারবে না, এবং সেই তুলা আমদানি বন্ধ করে দিয়েছে কি কারণে? যাতে পাকিস্তান থেকে তারা বেশি দামে তুলা আনতে পারে। এই হইছে আমাদের মহাজনের রাজনীতি, এই হইছে মহাজনের রাষ্ট্র পরিচালনা। তো এরকম বহু ঘটনা আছে। সুতরাং এখন ভাবছি যে yunus কি সত্যি সত্যি মেধাবীদের সরকার, নাকি একটা গর্দভের সরকার এবং bangladesh টা সেই আস্তাকুঁড়ে নিক্ষেপিত হচ্ছে? তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।